ولا يقتلون النفس التي حرم الله الا بالحق রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খুনি হয় না ঠিক না ولا يقتلون النفس التي حرم الله الا بالحق খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড মালাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না

যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন Kalamul Ladid er shat koren ومن احياها যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য যেন গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমারে মারতে পাবো আমি আত্মহত্যা করে ফেলিনি নাকি আপনি আপনারা নিজেকে শেষ করতে পারবেন না এর রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান কতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহিYawমুল কিয়ামা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আপতো হত্যা ও মহা পাপ যে ব্যক্তি যে জিনিসকে নিজেকে হত্যা করবে কিয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিশকে যে মারা যাবে কিয়ামতের ময়দানে কঠিন বিষ শুধু সে থাকবে স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের যে কাবিল আদম আলাহিসের যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছে এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এজন্য পৃথিবীতে যত হত্যাकांड ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামে আসে না নাই কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আসে না নাই বাংলাদেশের নিউজে শুনেন না ঘুম করে ফেলছে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোন প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করে